ভূমি মন্ত্রণালয় থেকে বিভিন্ন আইনের সমন্বয়ে নেওয়া হলো একটি যুগান্তকারী সিদ্ধান্ত। এখন থেকে কোনো ব্যক্তির কাছে যদি সম্পত্তির মালিকানা প্রমাণ করার জন্য দলিল থাকে, তাহলে বাকি অন্য সকল ডকুমেন্ট কিংবা প্রমাণ বাতিল হয়ে যাবে। এই দলিল বলে সেই ব্যক্তিকে সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে সরকার ভূমি আইনগুলো যেগুলো রয়েছে সেগুলো আদালত থেকেও আপনাকে সাপোর্ট প্রদান করা হবে। তো এই যে প্রসেস, এই প্রসেসটা কি এবং কিভাবে বাস্তবায়িত হবে এবং ভূমি মালিকেরা এই সিদ্ধান্তের কিভাবে সুফল গ্রহণ করবেন, আজকের ভিডিওটিতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বোঝার পরে যদি আপনার আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। ধরুন একজন ব্যক্তি একটি সম্পত্তি কিংবা জমি ভোগ দখলে রয়েছে। এখন ওই সকল সম্পত্তি ভোগ দখল করার ক্ষেত্রে তার কিন্তু ধারাবাহিক কিছু ডকুমেন্ট প্রয়োজন কিংবা প্রমাণের দরকার। সেই প্রমাণ কিংবা ডকুমেন্টগুলোর মধ্যে সর্বপ্রথম যেগুলো দরকার সেটি হচ্ছে ওই সকল ব্যক্তির কাছে যে সূত্র ধরে সম্পত্তির মালিকানা এসেছে সেই সূত্রের মাধ্যমে তৈরিকৃত কোনো দলিল। সেটি হতে পারে ক্রয় বিক্রয় সূত্রের দলিল কিংবা হেবা দলিল কিংবা দানপত্র দলিল, উইল কিংবা ওয়ারিশান সূত্রে ভাগ বটোয়ারা দলিল। এখন এগুলো থাকার ফলেও তার কিন্তু আরো কিছু ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ওই সকল ব্যক্তি যার কাছ থেকে সম্পত্তিটা পেয়েছেন, অর্থাৎ সম্পত্তির দাতা, সেই দাতা যে মালিকানা রয়েছে সেই মালিকানাটা বৈধতা দেওয়ার জন্য ভায়া দলিল কিংবা তার নিজস্ব মালিকানাধীন দলিল, সেই দলিলগুলোও কিন্তু সংগ্রহে রাখতে হয়। তারপরে তিনি যে দলিলটির বলে ভোগ দখল করছেন সেই দলিলের বলে পরবর্তীতে তাকে নামজারি, খারিজ, হোল্ডিং নাম্বার খুলে খাজনা প্রদান করতে হয়। এই প্রসেসের মাধ্যমেই কিন্তু সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করতে হয়। কিন্তু এক্ষেত্রে কিছু বৈরিতা রয়েছে। এই বৈরিতাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে অনেক ব্যক্তি ভোগ দখলে রয়েছে কিন্তু দলিল নেই, অনেক ব্যক্তির কাছে দলিল রয়েছে কিন্তু ভোগ দখল নেই, অনেক ব্যক্তির পূর্বপুরুষের নামে রেকর্ড খতিয়ান রয়েছে কিন্তু ভোগ দখল কিংবা দলিল কোনোটি নেই। এখন রাষ্ট্র কিংবা মন্ত্রণালয় কিংবা দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো যেটি বলছে, এই সংক্রান্ত সমস্যা নিরসন করে ত্রিমুখী সংঘর্ষ থেকে বাঁচার জন্য নির্দিষ্ট একটি ডকুমেন্টের অথেন্টিসিটি কিন্তু দাখিল করতে হবে, যে প্রমাণটির বলে একজন সম্পত্তিতে একজন ব্যক্তির ভোগ দখল রাষ্ট্রীয়ভাবে বুঝিয়ে দেওয়া সম্ভব। এই জন্য দলিলকে সর্বাধিক প্রায়োরিটি দেওয়া হচ্ছে বর্তমানে। এই দলিলগুলো প্রায়োরিটি দেওয়ার পিছনে কিছু যুক্তি কিংবা কিছু কারণ অবশ্যই থাকতে হবে। এর মধ্যে যে কারণগুলো সব থেকে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে, ধরুন আপনি একটি সম্পত্তি একজন ব্যক্তির কাছ থেকে অর্জন করেছেন ক্রয় সূত্রে অর্থের বিনিময়ে, আপনি ওই ক্রয় বিক্রয় সূত্রে একটি দলিল কিন্তু তৈরি করে নিয়েছেন। সেই দলিলটি তৈরি করে নেয়ার ফলে আপনি কিন্তু সম্পত্তিতে ভোগ দখলে থাকতে পারছেন। এক্ষেত্রে ওই সকল সম্পত্তির অনুকূলে যদি অন্য কোনো ব্যক্তি এসে কিংবা ওই সকল দাতার ওয়ারিশরা এসে দাবি করে যে আমার পূর্বপুরুষের সম্পত্তি আপনি ভোগ দখলে রয়েছেন কিসের সূত্রে? আপনার কাছে তো দলিল রয়েছে, আপনি তাকে সাবমিট করলেন, তিনি আপনাকে যুক্তি দেখালেন যে তার পিতার নামে কিংবা তার মাতার নামে, অর্থাৎ যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন তার নামে এখনো রেকর্ড খতিয়ান রয়েছে। ইতিমধ্যে আপনি রেকর্ড খতিয়ান সংশোধন করার সময় পান নাই, কিংবা আবেদন করে রেখেছেন সেটি সংশোধিত হয় নাই, কিংবা আপনি এই ভূমি মন্ত্রণালয়ের ফাঁদে কিংবা ভূমি অফিসগুলোর ফাঁদে পা দেন নাই, ঘুষ দেন নাই, আপনার নামে নামজারি হচ্ছে না। এখন আপনার ভোগ দখলে রয়েছে এবং দলিল রয়েছে। ওই সকল ব্যক্তির যে ওয়ারিশরা তার পিতার নামে রেকর্ডিয়ে খতিয়ান কিংবা এই নামজারি খতিয়ানের কাগজ দেখে কিন্তু আপনার কাছে সম্পত্তি ভোগ দখলে নিতে পারবে না। তারা যদি আদালতে শরণাপন্ন হয়, সেক্ষেত্রে আপনার দলিল যখন আপনি উপস্থাপন করবেন, সেই দলিলটি যখন আপনার প্রমাণিত হবে যে আপনি আসলেই ওই সকল ব্যক্তির কাছ থেকে ক্রয় সূত্রে সম্পত্তি অর্জন করেছেন এবং আপনার দলিলটি যদি রেজিস্ট্রেশন করা থাকে ভূমি অফিসে, তাহলে আপনি দলিলের বলেই কিন্তু সম্পত্তির মালিক। অন্য কোনো ব্যক্তি এসে ওই রেকর্ড কিংবা খতিয়ানের বলে সম্পত্তি থেকে আপনাকে উচ্ছেদ করতে পারবে না। এটি কিন্তু একটু স্পষ্ট ব্যাপার। তারপরে দ্বিতীয় নম্বর যে বিষয়টির কথা বলা হচ্ছে সেটি হলো আপনার কাছে সম্পত্তির ভোগ দখল নেই কিন্তু দলিল রয়েছে, অর্থাৎ আপনি সম্পত্তি ক্রয় করেছেন এবং ক্রয় করার পরে সেই সকল সম্পত্তি আপনি দেশের বাইরে ছিলেন কিংবা অন্য কোথাও ছিলেন, আপনি ভোগ দখলে যেতে পারেন নাই। এখন এসে দেখছেন সেই সকল সম্পত্তি অন্য একজন ব্যক্তির ভোগ দখলে। তিনি বলছেন যে এই সকল সম্পত্তি তো আমরা ক্রয় করেছি, কিন্তু আপনি বলছেন যে আপনি ক্রয় করেছেন। এখন দুইজনের কাছেই যদি দলিল থাকে, এক্ষেত্রে যে বিষয়টি প্রতিফলিত হয় সেটি হচ্ছে ওই দলিলগুলোর মধ্যে সর্বপ্রথম কোন দলিলটি রেজিস্ট্রেশন করা, অর্থাৎ যে দলিলটি রেজিস্ট্রেশনকৃত আগে সেই দলিলটির গুরুত্ব কিন্তু রেজিস্ট্রেশন অ্যাক্ট অনুযায়ী আগে, অর্থাৎ পরে যে ব্যক্তি রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার দলিলের ভ্যালু নেই। যখনই দলিল তৈরি করে রেজিস্ট্রেশন করা হয় সেই দলিলটি সঙ্গে সঙ্গে কিন্তু যে ব্যক্তির নামে সম্পত্তির গ্রহীতার উল্লেখ থাকে তার কাছে মালিকানা চলে যায়। অর্থাৎ পরবর্তীতে যদি কোনো ব্যক্তিকে দলিল তৈরি করে ক্রয় সূত্রে কিংবা বিক্রয় সূত্রে হস্তান্তর করে দিতে হয় তাহলে ওই দলিল গ্রহীতাই পারবে। অর্থাৎ যে ব্যক্তি এই যে প্রথমে বিক্রি করেছিলেন মালিক, তিনি কিন্তু একজনকে দেওয়ার পরে আরেকজনের কাছে বিক্রয় করে কিংবা দলিল তৈরি করে তাকে দিতে পারেন না। এক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। ধরুন এই যে সম্পত্তিগুলো ক্রয় বিক্রয় করার কথা যখন কোনো একজন ব্যক্তি চিন্তা করে, তিনি যদি অতি চালাক হয় কিংবা বাটপার কোয়ালিটির হয়, তিনি ম্যাক্সিমাম সময়ে যেটি করেন সেটি হলো সম্পত্তি যদি বিক্রি করার কথা থাকে কালকে, তিনি আজকেই চালাকি করে ওই সকল সম্পত্তি তার পুত্র, কন্যা কিংবা বউয়ের নামে কিংবা স্বামীর নামে হেবা দলিল করে দেয়। ওই দলিলগুলো পরবর্তী রেজিস্ট্রেশন করে এবং পরবর্তীতে আরেকজনের কাছে বিক্রয় করে দেয়। এই যার কাছে বিক্রয় করে দিলেন তিনি তিনি কিন্তু ভোগ দখল করছেন দশ পনেরো বছর। এই দশ পনেরো বছর পরে এসে ওই হেবা দলিলের যখন আবার খোঁজ বের হয় তখন ওই হেবা দলিল বলে কিন্তু সম্পত্তির মালিকানা দাবি করে যার কাছে হেবা দলিল করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে আই আগের নিয়মেই বলবৎ হয়, ওই সকল ব্যক্তি অর্থাৎ আগে যে সকল ব্যক্তির নামে দলিল রেজিস্ট্রেশন করা তারাই কিন্তু সম্পত্তির ভোগ দখলে যেতে পারে। আদালতও এক্ষেত্রে তাদেরকে ভোগ দখলে যেতে সহযোগিতা করবে।
আর একটি সম্পত্তির দলিলের ক্ষেত্রে সর্বাধিক গুরুত্ব এখন দেওয়া হচ্ছে, সেটি হলো আপনার ওয়ারিশান সূত্রে প্রাপ্ত সম্পত্তির ক্ষেত্রে যদি আপোষে বন্টন দলিল হয়, সেই বন্টন দলিল আপোষে গিয়ে আবার রেজিস্ট্রেশন করা হয়, তাহলে ওই রেজিস্ট্রেশনকৃত সম্পত্তির অনুযায়ী যে সকল ওয়ারিশের যে দাগ দাগে ভোগ দখল করা হচ্ছে ওই সকল সম্পত্তির অনুকূলে পরবর্তীতে যদি কোনো একজন ভাই দেশের বাইরে থাকে কিংবা বোন যদি অন্যত্র থাকে, ওই সকল সম্পত্তি কিন্তু তারা যুগের পর যুগ পরে এসেও সম্পত্তির ভোগ দখলে যেতে পারবে। অন্য কোনো ব্যক্তি কিংবা অন্য কোনো ওয়ারিশ জবরদখল করে যদি তার নামে নামজারিও করে ফেলে দাগে দাগে, তারপরেও কিন্তু কোনো লাভ নেই, সেই নামজারি বাতিল হয়ে যাবে, তার নামে হোল্ডিং নাম্বার হলে বাতিল হয়ে যাবে। ওই সকল বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল এসে শতভাগ কার্যকারিতা ভূমিকা পালন করবে এবং পরবর্তীতে ওই বোন কিংবা ওই ভাই যদি ভোগ দখলে না যেতে পারে, তার সন্তানেরা কিংবা তার তৃতীয় প্রজন্ম এসেও কিন্তু ওই বন্টন দলিলের বলেই সম্পত্তি ভোগ দখল করতে পারবে। এক্ষেত্রে নামজারির প্রয়োজন নেই, হোল্ডিং নাম্বারের প্রয়োজন নেই এবং এই যে খাজনা প্রদানের যে ব্যাপারটি এটিকেও শিথিল করা হয়েছে। আবার দলিলের গ্রহণযোগ্যতা কিন্তু অনেক সময় বিলুপ্ত হয়ে যায়। এই একটি যুক্তির ক্ষেত্রে শুধুমাত্র দলিলের গ্রহণযোগ্যতা থাকে না, সেটি হচ্ছে আপনার সম্পত্তি আপনি কোন একজন ব্যক্তির কাছ থেকে লিগেল ওয়েতে সকল নিয়ম মেনেই হস্তান্তর করে নিয়েছেন, আপনার কাছে দলিল রয়েছে, পরবর্তীতে নামজারি করেছেন, খাজনা দিচ্ছেন, কিন্তু এখন এসে দেখা যাচ্ছে যে ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তির মালিকানা গ্রহণ করেছেন ওই ব্যক্তি অরিজিনাল মালিক না, তার কাছে মালিকানা সংক্রান্ত যে বিষয়গুলো এগুলো নিয়ে ঝামেলা রয়েছে। অর্থাৎ তিনি সম্পত্তি অর্পিত সূত্রে ভোগ দখল করছিলেন, বন্ধক নিয়ে ভোগ দখল করছিলেন, কিংবা কোনো একজন ব্যক্তির কাছ থেকে প্রতারণা করে সম্পত্তি নিয়েছিলেন, কিংবা কোনো একজন ব্যক্তি দেখভাল করতে দিয়েছেন, তার দলিল তৈরি করে দেন নাই, মালিকানা হস্তান্তর করে দেয় নাই, তিনি দীর্ঘদিন ধরে ভোগ দখল করতে করতে মালিক হিসেবে নিজেকে পরিচয় দিয়ে ওই সকল সম্পত্তি জাল দলিল তৈরি করে আপনার কাছে হস্তান্তর করে দিয়েছে। এক্ষেত্রে শুধুমাত্র ওই সকল সম্পত্তি আপনি দলিল বলে ভোগ দখল করতে পারবেন না। ওই সকল সম্পত্তির আগের যে অরিজিনাল মালিক, তারা যদি ভোগ দখলেও না থাকে, তাদের কাছে যদি রেকর্ড খতিয়ান থাকে কিংবা তাদের পূর্বপুরুষের নামে যদি কোনো দলিল থাকে, এক্ষেত্রে ওই সকল ব্যক্তি কিন্তু এখন এসে মালিকানা দাবি করে ভোগ দখল করতে পারবে এবং তাদেরকে রাষ্ট্র ভোগ দখল বুঝিয়ে দিবে। তো এই যে বিষয়গুলো সমন্বয়েই কিন্তু এখন এই যে সম্পত্তির অনুকূলে দলিলের কার্যকারিতা গ্রহণ করা হচ্ছে কিংবা কার্যকারিতার যে ভূমিকা সেটি প্রতিফলিত হচ্ছে। আশা করি ভিউয়ার্স আপনারা সামান্য হলেও এই ভিডিওটির মাধ্যমে বুঝতে পেরেছেন যে দলিল কি জন্য এবং কিসের কারণে এই মন্ত্রণালয় এবং অধিদপ্তর কিংবা আদালত থেকে স্পেসিফিক ভাবে এত গ্রহণযোগ্যতা দেওয়া হচ্ছে এবং এই দলিলের বলে কিভাবেই সম্পত্তির মালিকানা বুঝিয়ে দেওয়া হচ্ছে। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে কিংবা বোঝার থাকে, একজন ভালো আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন কিংবা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে অনলাইনে সার্চ দিয়ে বিষয়টি সম্পর্কে ক্লিয়ার ধারণা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।